বনদপ্তরের পাতা খাঁচায় বন্দি হয়েও খাঁচা ভেঙে পালালো চিতাবাঘ। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে ফালাকাটার খাউচাঁদপাড়া গ্রামে। জানা গিয়েছে, এই গ্রামের এক চা বাগানে প্রায় মাসখানেক আগে থেকে চিতাবাঘের আতঙ্ক দেখা দিয়েছে। এছাড়া অনেকেরই গবাদি প্রাণীও চিতাবাঘের হানায় জখম হয়েছে। তাই জলদাপাড়া বন দপ্তরের তরফে ওই এলাকায় বাঘ ধরতে খাঁচা পাতা হয়। শুক্রবার রাতে ওই খাঁচায় চিতাবাঘ বন্দি হয়। এদিন ভোরে বনকর্মীরা সেখানে আসেন, তখনই খাঁচার একাংশ ভেঙে দৌড়ে পালিয়ে যায় চিতাবাঘটি। এদিকে চিতাবাঘ পালিয়ে যাওয়ায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। জলদাপাড়া বন দপ্তরের তরফে জানানো হয়েছে, এদিন ফের সেখানে নতুন খাঁচা পাতা হবে। এছাড়াও স্থানীয়দের সতর্ক থাকতে বলা হয়েছে।
চিতাবাঘটা খাঁচা ভেঙে পালাই গেছিল, কেননা বৃষ্টিতে খাঁচাটা অনেক দিন থেকে বৃষ্টিতে এখানে খাঁচা পাতানো ছিল, চিতাবাঘটা খাঁচা ভেঙে পালাই গেছে দুর্গাপূজার আগের থেকে চিতাবাঘ।
তারপরে ভোরবেলায়?
ভোরবেলায় চিতাবাঘটা পালাই গেছে খাঁচা ভেঙে।
খাঁচাটা
মানে ওটা একটু খাঁচার জালি টালিগুলো একটু মানে কি হয়ে গেছে, তার জন্য ভেঙে পালাই গেছে। সামনে, সামনে আমাদের বাড়ির একদম সামনে।
বাড়ি।
এখন আমরা ভাবছি কি, এখন তো বাঘ তো পালাই গেছে, এখন আবার যদি এই বাচ্চা কাচ্চা নিয়ে, আমার ছোট ছোট বাচ্চা আছে, এগুলারে নিয়ে একটু আহত, আমরা একটু ভয় পাচ্ছি আর কি। যদি আবার যে বাঘটা যে এসে যদি হাঙ্গামা করে, এটার জন্য আমরা ভয় পাচ্ছি। এটা আমরা বলি কি, ডিপার্টমেন্ট আবার আসুক, আসে এখানে খাঁচাটা পাতুক, এটার জন্য আর কি আমরা।
কি নাম আপনার?
আমার নাম মিনুকা বর্মন।
এই জায়গাটার নাম?
এটা যেমন খাঁচতপাড়া, জয়শিব ক্লাব
এলাকা।
এলাকা, খাঁচত।
উন্নত প্রযুক্তি সম্পন্ন প্যাথোলজি ল্যাব আপনার জটেশ্বরে। চলে আসুন আমাদের মহারানী ডায়াগনস্টিক সেন্টার, জটেশ্বর হাসপাতালের বিপরীতে। আমাদের এখানে digital X-ray, ultrasonography, ECG, digital dental RVG করা হয়। এছাড়াও রক্ত, মল, মূত্র পরীক্ষা করা হয় এবং রিপোর্টও একদিনে দেওয়া হয়। আমাদের এখানে প্রতিদিন বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার বসছেন। এছাড়াও দীপাবলি উপলক্ষে যে কোনো পরীক্ষার উপর রয়েছে 20% ছাড়। উল্লেখ্য, এই অফারটি আগামী 6 মাস পর্যন্ত থাকবে। শুধু তাই নয়, 60 বছরের ওপরে প্রবীণদের জন্য রয়েছে 40% ছাড়। সুতরাং এখন আর রক্ত পরীক্ষা কিংবা বিভিন্ন ধরনের পরীক্ষা করার জন্য ফালাকাটা কিংবা বীরপাড়া যেতে হবে না, কারণ আমাদের এখানে আপনি প্রায় সমস্ত ধরনের রিপোর্ট পেয়ে যাবেন মাত্র একদিনে। তাই সুচিকিৎসা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ও সঠিক নির্ণয় পেতে চলে আসুন আমাদের মহারানী ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা মহারানী ডায়াগনস্টিক সেন্টার, জটেশ্বর হাসপাতালের বিপরীতে, আলিপুরদুয়ার। ফোন নাম্বার 9883485950 অথবা 7908419945।